এই দেখুন মাখাটা কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন? অনেক লোভনীয় খাবার এটা। এইভাবে মেখে দিলে কার না ভালো লাগে বলুন, সবাই খেতে চাইবে এত সুন্দর করে দিলে। না বন্ধুরা, এই দেখুন মটর সিদ্ধ করেছি, মটর আর আলু। এখন এগুলো মাখাবো। তো এই দেখুন এতগুলো নিয়েছি। তো দেখুন ভালো লাগবে কী কী মাখায় দেখুন। একটু ভাজা মশলার গুঁড়ো দিলাম, অল্প সামান্য একটু বিট লবণ দেবো, কারণ আমার মা লবণ দিয়েই সিদ্ধ করে। দিয়ে দেবো একটু কাসন্দি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, কুচে কুচে করে নিয়েছি। আর দিয়ে দেবো লেবুর রস, গন্ধরাজ লেবুর রস। রসটা পুরো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল একটু দিলাম, আর দেবো কিছুটা ভুজিয়া। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে মিক্স করে নেব। দারুণ মজা লাগবে, কে খাবেন চলে আসুন, অনেক টেস্টি হচ্ছে এটা, অনেক অনেক টেস্টি খাবার। একটা কথা ছিল যে আমার তো চ্যালেঞ্জ সব কমপ্লিট হচ্ছে, কিন্তু আমার দিন দিন রিচটা কেন কমে যাচ্ছে এটাই বুঝতে পারছি না। তো কেউ কারোর যদি জানা থাকে জানাবেন আমায়। আর এই সন্ধ্যার টিফিন হচ্ছে মটর সিদ্ধ, আলু সিদ্ধ মাখা। তো কে খাবেন চলে আসুন, অনেক প্রিয় খাবার আমার। এতে মুড়ি দেবো না, মুড়ি দিলে নরম হয়ে যাবে। লাস্টে অল্প একটু মুড়ি মাখিয়ে খাওয়া যাবে। তো কেমন লাগলো আমার মটর সিদ্ধটা অবশ্যই জানাবেন, মটর মাখাটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।